হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি একটা নতুন ব্লগ নিয়ে সকাল সকাল এসে গেছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার এই নতুন ব্লগটা অবশ্যই দেখো। তো আজকে দেখো ছাদ বাগানে এসে গেছি, বৃষ্টি হয়েছে গাছে। আর বৃষ্টি হতে গাছগুলো দেখো পুরো একদম চকচক চকচক করছে। এই দেখো এই ফুলটা কি সুন্দর ফুটেছে, দারুণ লাগছে না? এরপর দেখো যে উচ্ছে হয়েছে গাছে, কি সুন্দর উচ্ছে। ও গাছটা একদম ছোট্ট একটু অল্প একটা জায়গায় গাছটা হয়েছিল, এই গাছটা বড় হয়ে কি সুন্দর উচ্ছে হয়েছে। দেখো দেখো ফুল, দেখো গাছটা, উচ্ছে গাছটা পুরো ফুলে ভর্তি। আমাদের ছাদে এরকম প্রায়ই একটা দুটো উচ্ছে গাছ হয়, যাতে উচ্ছে অনেক হয়, মানে 10টা 12টা উচ্ছে হয়। দেখো একটা ছোট্ট ছাদ বাগানের মধ্যে যদি কেউ দুটো মানে উচ্ছে হয়, যে মনে হয় যে না এইটুকু একটা টবের মধ্যে এত সুন্দর দুটো উচ্ছে হয়েছে, অনেক বড় ব্যাপার। সেখানে 10টা উচ্ছে মানে তো আরও। আর এরপর কত ফুল দেখো গাছে, কি সুন্দর সুন্দর। আর প্রত্যেক দিন গাছে এত ফুল হয় কি বলবো। তো এরপর ঘরে সব বাড়ির কাজ সেরে নিচ্ছি, সকালবেলা উঠেছি। দেখো সোফাটায়, তোমাদের ঘরে এরকম যদি কোনো ফাঁকা জায়গা থাকে অবশ্যই দেখবে সেটা এরকম এরকম ভরাট হয়ে যায়। তো আমি সোফাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, দেখো এই ক্লিন করে নেবো। আবার ঠিক বিকেলবেলা আবার এখানটা ভরে যায়, কারণ এরপর বাইরের ছাদের কাছে সোফাটাও দেখো জামা কাপড় যত কাছাকাছি হয়েছে তার জামা কাপড় সব সোফার মধ্যে। তো কদিন ধরে ফ্রি হচ্ছিলাম না, এই জামা কাপড়গুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। আর এখানে বেশিরভাগ জামা কাপড়টাই ওর বাবার থাকে, মানে সে আসে তারই জামা কাপড় ওখানে রাখে বিশেষ করে। সব কাছাকাছির পর আমি এখানে রেখেছিলাম কিছু জামা কাপড়, আর সব পাট করে গুছিয়ে তুলে নিচ্ছি। তো শাড়িও আমার দুটো কাচা ছিল, শাড়ি দুটো কেচে নিচ্ছি, ওটা আবার লন্ড্রিতে দিতে হবে। শাড়িগুলো একদম মানে কাচার পর যে কোনো একটা শাড়ি পরার পর একটুখানি যদি ইস্ত্রি করে না সেটা দেখতে বেশি সুন্দর লাগে। এরপর দেখো আমার গুছানো হয়ে গেছে, যে ফাঁকা করে দিয়েছি সুন্দর করে। এবার আমি ঘরটাকে একটুখানি গুছিয়ে গাছিয়ে ঝাড় টাড় দিয়ে, এইদিকে দেখো এখানে বসার ঘরটা, টিভির জায়গাটা, একটা যেই বসার জায়গাটা আছে ওখানটায়ও দেখো কী অবস্থা। ওখানটাতেও রিমোট এই সেই সব ছড়ানো ছিটানো, গুছিয়ে নিলাম একটুখানি। ওখানটায় এখানটায় বসে আমরা টিভি টিভি দেখি। এরপর সবজি বাজার এসে গেছিলো, পটল, ফুলকপি, শসা, আম, আর তারপর হচ্ছে যে কাঁচা লঙ্কা, বেগুন, এইসব এসেছিলো, উচ্ছে টুচ্ছে। আর এসেছিলো মাশরুম। আমার মাশরুম খেতে খুবই ভালো লাগে। আর পাকা আম নিয়ে এসেছে, আম তো আমি খেতেই ভালোবাসি না, আমটা থাকে। তারপর হচ্ছে যে এই তোমার মাশরুম দিয়ে ভাজা খেতে দারুণ লাগে। মাশরুম মানে তরকারির থেকে আমার ভাজাটাই মনে হয় বেস্ট হয়। আর মাঝে মধ্যে তোমার হচ্ছে যে কী বলে ম্যাগির মধ্যে একটুখানি মাশরুম কুচিয়ে দিলে দারুণ লাগবে। তো এরপর আমি রান্না বসিয়ে দিয়েছি। ফুলকপি, সুন্দর ফুলকপি আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি সুন্দর করে, কারণ ফুলকপিটা একটুখানি কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম নুন হলুদ দিয়ে। মানে এই সময়ের ফুলকপি তো পোকা পোকা হয়ে থাকতে পারে। এরপর মশলা দিয়ে ফুলকপিটা রান্না করে দিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, গরম মশলা দিয়ে ফোড়ন দিয়েছিলাম, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে।
এই একটা বাটির মধ্যে হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একটু গুলিয়ে রেখে দেবো, একটু বেশি করে গুলিয়ে রাখবো। রেখে দুটো তরকারি আজকে যেহেতু রান্না করবো, দুটো তরকারির মশলা একদম গুলিয়ে নেবো একসাথে। দিয়ে গুলানো মশলাটাকেই অল্প অল্প করে তরকারিতে দেবো। দেখো আমি সুন্দর করে যে মশলাটা গুলিয়ে রাখছি, এরপর আমি একটু একটু পরে ঘেঁটে নেবো তরকারি, মানে মশলাটাকে। ভিজলে একটু মশলাটা বাটা বাটা ফ্লেভার লাগে। এরপর একটুখানি মশলাটা দিয়ে ফুলকপি আলুটাকে কষিয়ে নেবো, দেখো সুন্দর করে। আর নিরামিষই যেহেতু এই ফুলকপি আলুর তরকারিটা আজকে, তাই জন্য একটুখানি মিষ্টি মিষ্টি করবো ভেবে রেখেছি, মানে মিষ্টি মিষ্টি দিয়ে রান্না করবো। ফুলকপি আলুটা দিয়ে দিলাম কষিয়ে, সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নেবো এদিক ওদিক করে। কারণ কেন বলতো, ফুলকপি আলুটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, কারণ আলু ভেজে নিয়েছি, আলু মানে তখনই নরম হয়ে গেছে। কিন্তু ফুলকপি নরম হয় না। ফুলকপিকে একটুখানি ভালো করে ফোটাতে হবে। আর ফুলকপিটা আগে থেকে ভালো করে একটু সিদ্ধ করে নিলে ভালো হতো, কিন্তু ঠিক আছে, দেখা যাক, গ্যাস কমিয়ে কমিয়ে রান্না করবো, তাতে সিদ্ধ হয়ে যাবে। এরপর নামিয়ে রেখে একটুখানি অল্প জল দিয়ে দিয়েছিলাম মশলাটা যাতে ফুলকপির ভেতরে ঢোকে আর ফুলকপিটা একটু সিদ্ধ হয়ে যায়। ফুলকপিটা সিদ্ধ হয়ে গেলে তারপর ওর উপর একটুখানি দিয়ে দেবো দুধ। যেহেতু এটা নিরামিষই রান্না, একটুখানি দুধ দই দিলে একটু ভালো লাগে। আর দই ছিল না, টমেটো দিয়েছিলাম। আর নুন দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। আর নুন একটু ফুলকপি আলু ভাজার সময় দিয়েছিলাম। এরপর একটু উপর থেকে চিনি আর একটুখানি ঘি আর গরম মশলা দিয়ে তরকারিটা আমার রান্না প্রায় কমপ্লিট। দেখো ফুলকপির তরকারিটা অসাধারণ খেতে হয়েছিল, অসাধারণ, মানে বললে তোমাদের আর বিশ্বাস হবে না, এত সুন্দর টেস্ট হয়েছিল। এরপর কড়াতে কিছুটা তেল দিয়ে আমি ফুলকপির সাথে সাথে এক পাশে পটলটা ভেজে নিচ্ছি, কারণ পটলেরও তরকারি করবো। পটলটা নুন আর হলুদ মাখিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি কড়ার মধ্যে। আর আমি জানো তো ক্যামেরাটা হাতে ধরে ধরে রান্না করি তো বড় অসুবিধা হয় একটুখানি। ভাবছি যে স্ট্যান্ডে লাগিয়ে দেবো, কিন্তু স্ট্যান্ড লাগালে যদি মানে তেলগুলো বড় ছিটকায় এদিক ওদিক, তখন যদি ক্যামেরাতে পড়ে, এটাই হলো, তখন সঙ্গে সঙ্গে মুছা যায়, নিয়ে নিলাম বা কিছু সরিয়ে দিলাম। দেখো পটলগুলো আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে যে ওই তেলের মধ্যেই পটলটা ভেজে নিয়ে ভেজে তুলে রেখে দেবো। দিয়ে ওই তেলের মধ্যেই একটু তেজপাতা আর একটুখানি তোমার ফোড়ন দিয়ে সেই মশলাটা দিয়ে দেবো, আদা, জিরা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে যে মিক্সিতে বেটে নিয়েছিলাম ওই মশলাটা দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে তার মধ্যে যে গুলানো মশলাটা, যেটা হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সেই মশলাটা একটু দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে নাড়বো সুন্দর করে, একটু জল গুলে দিয়ে দিলাম যাতে মশলাটা এমনি একটুখানি মানে বেশি ভাজা হয়ে গেছে তো একটুখানি জলটা দিয়ে আর একটু ভেজে নিলাম। দিয়ে পটলটা দিয়ে দিলাম, ভাজা পটলটা আর কি। ভাজা পটলটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। দেখো সুন্দর ফ্লেভার, মানে দেখতে লাগছে, মানে কালারটা কত সুন্দর এসছে। লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে হয়তো কালারটা আরও সুন্দর হতো, ছিল না আমার, শেষ হয়ে গেছিলো। তো আজ এই দিয়ে কষিয়ে নিলাম আর কি।
এরপর একটুখানি দেখো ভাজা ভাজা হয়ে গেলে তেল ছেড়ে দেবে যখন, তখন হচ্ছে যে একটু লবণ আর একটুখানি অল্প, আর লবণটা কী বলতো, লবণ একটু আমি তখন নুন পটল ভাজার সময় দিয়েছি, এখন একটু আন্দাজ মতো দিলেই হবে, মোটামুটি নিজের আন্দাজ মতো যে যতটা লাগে। দেখো তো কেউ কম বেশি সবাই রান্না জানো পটলে কী করতে হবে না করতে হবে, কিন্তু তাও বলে দেওয়া। এরপর একটুখানি জল দিয়ে দিলাম, অল্প গরম জল, একটু এটা ফুটে যাক, পটলটা ফুটে গেলে তাহলে কী হবে, পটলের ভিতরে এর ভিতরটা মানে তরকারিটা ঢুকলে পটলেরও টেস্ট লাগবে। তো এরপর দুধ আর একটুখানি ঘি গরম মশলা দিয়ে পটলের তরকারিটাও নামাবো, একটু চিনিও দেবো অল্প। তো বন্ধুরা, মাঝে মধ্যে নিরামিষই রান্না করবো ভাবলেই কী রান্না করবো ভাবি, এই যে দুধটা দিলাম, এই দুধটার যে একটা টেস্ট, এই চিনি আর দুধের মধ্যে, সেটার মানে পুরো তরকারিটাই একটা আলাদা টেস্ট করে দেয়, ভালো লাগে খেতে। আর উপর থেকে একটুখানি ঘি দেবেন নিরামিষই রান্না, কতটা সুন্দর লাগবে সেটা মানে তোমরা তো জানো, নিরামিষই রান্না একটু ঘি দিলে ভালোই লাগে খেতে। আর সুন্দর করে সাজিয়ে প্লেটের মধ্যে সার্ভ করে দেবে, দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এই আমি নামিয়ে নিয়েছি সুন্দর করে, দিয়ে আমি দেখো ছবি তুলে নিয়েছি। আর উপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, যখন ভাতের মধ্যে তরকারির গ্রেভিটা মাখিয়ে খাবে, কাঁচা লঙ্কাগুলো মুখে পড়বে, আর একটা অন্যই টেস্ট লাগবে। আমার ফুলকপি আলুটাও রেডি হয়ে গেছে, আর পটল আলুর তরকারিটাও রেডি হয়েছে। দেখো ফুলকপিটা কি সুন্দর হয়েছে, আর ফুলকপির তরকারিটা এত সুন্দর হয়েছিল খেতে। আর এই এতটা তরকারি যেহেতু রয়েছে, এতটা তরকারি তো লাগবে না একবেলাতে, ওবেলাতে এর সাথে একটু রুটি করে নেবো, রুটি দিয়ে খেয়ে নেবো। আর কিছু রান্না করবো না, আর রান্না মানে আর কিছু রাতে রান্না করবো না। আর যেহেতু মাশরুম নিয়ে এসেছে, আর মাশরুম আমার ফেভারিট, তো আমি মাশরুমটা কেটে সুন্দর করে ভেজে নিচ্ছি। কিছু নুন আর হলুদ দিয়ে তেল দিয়ে অল্প করে ভেজে নেবে। দেখো নুন হলুদ দিয়ে তেল দিতে একটু জল ছেড়ে দিয়েছে, তো জল ছেড়ে দিয়েছে। আর ভাজা হোক। আর এই পাশটা হচ্ছে যে ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা সুন্দর ফুটে গেছে, নামিয়ে নেবো। এবার খাবারের লাঞ্চ, দুপুরের লাঞ্চটা সাজিয়ে নিচ্ছি। গরম গরম ভাত নিয়েছি, সুন্দর দেখো ভাতে হাত দেওয়া যাচ্ছিলো না, এত গরম, একদম ধোঁয়া ওঠা গরম গরম ভাত। আর নিরামিষই রান্না হলে না গরম গরম ভাত না হলে খেতে ভালো লাগে না। তো গরম গরম ভাত, মাশরুম ভাজা, আর করেছিলাম করলা ভাজা, মানে উচ্ছে যেটাকে বলে, উচ্ছেও ছিল, ভেবেছিলাম শুক্তো করবো, তারপর ভাবলাম কিছুটা উচ্ছে ভাজিয়ে কিছুটা রেখে দিই, পরে করবো। তো উচ্ছে ভাজা, মাশরুম ভাজা, তোমার আম দিয়ে ডাল করেছিলাম, আমের ডাল, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা আর নুন তেল দিয়ে একটুখানি মাখানো। আর আম দিয়ে ডাল করেছি, কদিন ধরে আম ডাল আম ডাল খাবে করছিলো, ওই জন্য আম নিয়ে এসেছিলো বাজার থেকে, আম দিয়ে ডাল করেছিলাম।
ভালোও লাগছিলো একটু খেতে। আর এই সিজন চলে গেলে আর তখন কাঁচা আম তো পাবো না, তাই জন্য যতটা পারে আমের ডাল করে খেয়ে নাও। এরপর ছিল ফুলকপি আলুর তরকারি, আর রয়েছিল ফুলকপি আলুটা না, আলুটা একটু বেশি ভাজা হয়ে গেছিলো আর আলুটা গলেও যাচ্ছিলো ফুলকপির থেকে। তো তরকারিটা দারুণ হয়েছিল, মানে যেরকমই হোক এরকম যদি নিরামিষই তরকারি হয় না, আমার আর কিচ্ছু লাগবে না, মানে মাছ মাংস ফেলে খাও, এরকম একটা ব্যাপার। আর ছিল পটলের দোরমা টাইপের আর কি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে একটা গান শোনাই তোমাদের। कैसे कहूँ बिना तेरे जिंदगी क्या होगी, कैसे कहूँ बिना तेरे जिंदगी क्या होगी, जैसे कोई सजा कोई बदुआ होगी। বন্ধুরা, ভিডিওটি অবশ্যই দেখো, নাহলে সত্যিই বদদুয়া হবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ততক্ষণ পর্যন্ত।